ঘূর্ণিঝড় রেমাল ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়াতে ইসলামী আন্দোলন বাংলাদেশ এর আমিরের আহ্বান। উপকূলীয় এলাকায় ঘূর্ণিঝড় রেমাল ক্ষতিগ্রস্ত মানুষের পাশে ইসলামী আন্দোলন বাংলাদেশ ও সকল সহযোগী সংগঠনের সকল পর্যায়ের নেতাকর্মীকে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন দলের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই। গতকাল মঙ্গলবার এক বিবৃতিতে পীর সাহেব চরমোনাই বলেন, গতকাল দেশের উপকূলীয় এলাকার বিভিন্ন জেলার প্রবল ঘূর্ণিঝড় রেমালের আঘাতে এই পর্যন্ত প্রাপ্ত তথ্যমতে বহু মানুষের মৃত্যু, অর্ধকোটির কাছাকাছি মানুষ বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত, 1,50,000-এর অধিক ঘরবাড়ি বিধ্বস্ত, গবাদি পশুসহ অসংখ্য গাছপালার ক্ষয়ক্ষতি এবং দুর্গত এলাকায় বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে মানুষ বিভিন্ন ক্ষয়ক্ষতিগ্রস্ত হয়েছেন।
পীর সাহেব চরমোনাই প্রবল বেগে বয়ে যাওয়া ঘূর্ণিঝড়ের ছোবলে হতাহতের ঘটনায় গভীর শোক,
দুঃখ ও সহমর্মিতা জ্ঞাপন করছি। এছাড়া ঘূর্ণিঝড়ে দেশের উপকূলীয় এলাকায় অসংখ্য ঘরবাড়ি বিধ্বস্ত, বিপুল সংখ্যক মানুষ আহত, নিখোঁজ এবং গবাদি পশু, ফসলি জমি ও গাছপালা বিধ্বস্ত হওয়ায় আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। ইসলামী আন্দোলনের আমির ঘূর্ণিঝড় রেমাল আঘাতে এ পর্যন্ত অনেকজনের প্রাণহানির ঘটনায় গভীরভাবে শোক ও দুঃখ প্রকাশ করেছেন।
তিনি আরও বলেন, আমি মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করছি, তিনি যেন ঘূর্ণিঝড় কবলিত সহায় স্বাবলম্বীহীন ক্ষতিগ্রস্ত মানুষদেরকে কষ্ট সইবার ক্ষমতা দান করেন। উপকূলীয় অঞ্চলে মানুষের সুচিকিৎসা এবং ঘূর্ণিঝড়ে বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত লক্ষ লক্ষ মানুষকে জরুরি ভিত্তিতে ত্রাণ সামগ্রী বিতরণ, বিধ্বস্ত ঘরবাড়ি নির্মাণ সহ দুর্গত মানুষের সহায়তা দিতে দেশের বিত্তবান সহ সংশ্লিষ্ট সকলের প্রতি আহ্বান জানান। সেই সাথে উপকূলীয় মানুষের জন্য ট্যাক্সসহ বেড়িবাঁধ নির্মাণ এবং স্থায়ীভাবে পুনর্বাসনের ব্যবস্থার দাবি জানান। পরবর্তী চরমোনাইয়ের খবর পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।